হাঁটুতে অস্টিওআর্থারাইটিস হওয়ার রিস্ক ফ্যাক্টরগুলো স্যার কি হতে পারে বা কোন কারণে এগুলো দেখা যেতে পারে?
আচ্ছা, অস্টিওআর্থারাইটিস মানে হলো অস্থির, মানে আমাদের হাঁটু বা অস্থির যে প্রদাহ, সেটাকে আমরা অস্টিওআর্থারাইটিস বলতেছি। এইটার অনেকগুলো রিস্ক ফ্যাক্টর আছে। এটা একটা মাল্টিফ্যাক্টোরিয়াল কারণে আসলে অস্টিওআর্থারাইটিস হতে পারে। তার মধ্যে যে প্রধান এবং অন্যতম কারণ যেটা যেটা ইনএভিটেবল কারণ, মানে যেটাকে আমরা রোধ করতে পারবো না, সেটার প্রধান কারণ হলো বয়স। বয়সের সাথে সাথে মানুষের অস্টিওআর্থারাইটিস হওয়ার একটা চান্স বেড়ে যায়। এছাড়া মহিলাদের, মহিলা রোগীদের যেমন তাদের আফটার মেনোপজ, যাদের যখন যাদের মাসিক বন্ধ হয়ে যায়, এরপরে তাদের হরমোনাল চেঞ্জের কারণে আসলে অস্টিওআর্থারাইটিস হওয়ার একটা চান্স থাকে। আমাদের সৃষ্ট যে কারণটা সবচেয়ে বেশি এফেক্ট করে সেটা হলো আমাদের ওভারওয়েট, আমাদের ওজন বেড়ে যাওয়া। আমাদের যে আমাদের হাইট ওয়েট অনুসারে যে ওজনটা থাকার কথা সেটা যদি অনেক বেড়ে যায় তাহলে এই অস্টিওআর্থারাইটিস হওয়ার চান্সটা অনেক বেড়ে যায়। এছাড়াও আরও কিছু রোগ যেমন রিমাটয়েড আর্থ্রাইটিস, মানে বাতের যে রোগ থাকে তাদের অস্টিওআর্থারাইটিস হয়। এছাড়া জেনেটিক্স কিছু ফ্যাক্টরও থাকে যেটার কারণে অনেকের আর্লি অস্টিওআর্থারাইটিসে ভুগতে পারেন। হ্যাঁ, এছাড়াও আরও কিছু কারণ আছে যে কোনো কারণে যদি সে আঘাতপ্রাপ্ত হয় হাঁটুতে, ইয়াং বয়সে যদি কেউ আঘাতপ্রাপ্ত হয়, আমরা অনেকে বলি লিগামেন্ট ইনজুরি হলে, অথবা তার অস্থির যদি ভেঙে যায়, হাঁটুর হাড়গুলো যদি ভেঙে যায় কোনো অ্যাক্সিডেন্টের কারণে, এরপরেও তার অস্টিওআর্থারাইটিস ডেভেলপড হওয়ার চান্স থাকে। দু একটা জন্মগত কারণেও আমরা অস্টিওআর্থারাইটিস পেয়ে থাকি। অনেকের জন্মগতভাবেই হাঁটু বাঁকা থাকে, আমরা জেনোভ্যারাস ভালগাম বলি, ভেতরের দিকে বাঁকা থাকে অথবা বাইরের দিকে হাঁটুটা থাকে। এদের আমরা দেখি যে বয়স যখন বাড়ার সাথে সাথে তাদের অস্টিওআর্থারাইটিস ডেভেলপ করে।
জি স্যার। স্যার যদি স্যার আমি একটুখানি ক্লিয়ার হয়ে যাচ্ছে, অস্টিওআর্থারাইটিস ব্যাপারটা তো স্যার ডাক্তারদের একটা টার্ম।
হুম,
সো একজন রোগী তো আসলে জানেন যে তার হাঁটু ব্যথা হচ্ছে বা ফুলে গেছে বা এমন কোনো একটা সমস্যা। সো এই ব্যাপারটাকে যদি আরেকটুখানি আমাকে যদি সহজ করে যদি একটু শুনি।
সহজ করে বলার যায় আসলে আমরা যে একটু আগে যেটা বললাম যে দুইটা হাড়, যেমন আমরা ফিমার বলি, ফিমার একটি বড় যে থাইয়ের যে শেষ অংশটা এবং লেগের যে উপরের অংশটা, হ্যাঁ, এইটা তিনটা হাড় দিয়ে গঠিত হয়। যেমন একটা হলো টিবিয়া বলি নিচের অংশে, উপরের অংশে নিচে বলি ফিমার। এই দুইটা হাড়ের যে সংযোগস্থলটা, এইটা অলওয়েজ আমাদের মুভ করতে হয়। এই মুভমেন্টটা যেন অনেক বেশি স্মুথ হয়, গ্লাইডিং হয় এবং এটা যেন ফ্রিকশন কম হয়, সেই জন্যে আল্লাহ আমাদের এই হাঁটুর উপরে এক ধরনের কাভার দিয়ে দিয়েছেন, সেটাকে আমরা বলি কার্টিলেজ। হ্যাঁ, এই কার্টিলেজ বলি। এবং এই জয়েন্টের ভিতরে কিছু ফ্লুইড, সাইনোভিয়াল ফ্লুইড, এগুলোই আমাদের হার্টের জয়েন্টটাকে, মুভমেন্টটাকে স্মুথ করতেছে। কোনো কারণে যদি এই যে কার্টিলেজ, যেটা আমরা বলি শক অ্যাবজর্বার হিসেবে কাজ করে, গ্লাইডিং হিসেবে কাজ করে, এটা যদি কোনো কারণে নষ্ট হতে থাকে, তখনই হাঁটু আমাদের ভাঁজ করা সোজা করার সময় ফ্রিকশন হতে থাকে বা ঘর্ষণ হতে থাকে এবং এর ফলে প্রদাহ তৈরি হতে থাকে। সেই প্রদাহটাইকে আমরা অস্টিওআর্থারাইটিস সহজ বাংলায় বলি।